হ্যালো, আজকে ডিমের কোরমা বানাবো। ওই জন্য চারটে ডিম নিয়েছি, ডিমগুলো সেদ্ধ করা, মৌরি ভেজানো আছে, এক চামচ মৌরি, এখানে কাজু কিশমিশ ভেজানো আছে, ওই ওই যে পেঁয়াজ, এই যে পেঁয়াজ, এই পেঁয়াজের সঙ্গে একসঙ্গে বাটবো। আর ওইটা হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। আর এই পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ যেটা কাটা আছে, ওটা মশলা যখন কষাবো তখন দেব। আর একটু লাগবে ওটা, ওই কী বলে এটাকে, কেওড়া, কেওড়া জল, কেওড়া জল লাগবে একটু। আমি কেমনভাবে করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, কড়াইতে রিফাইন তেল দিয়েছি, আর এখানে এই যে ডিমগুলোকে আমি কাট করে নিয়েছি, প্রত্যেকটা ডিমকে কাট করেছি। পেঁয়াজের বেরেস্তা করে রেখেছি, পেঁয়াজ আছে এখানে, মৌরি, মৌরি বাটা আছে এখানে, এখানে আছে কাজু কিশমিশ আর পেঁয়াজ। পেঁয়াজকে একটু মানে তেলে একটু ভেজে নিয়ে এসেছিলাম, দিয়ে এটা পেস্ট করে নিয়ে এসেছি। আর এখানে কেওড়া জল আছে। এই যে তেল দিয়েছি, তেলে একটু বাটার দিচ্ছি, বাটার দিয়েছি। এইবারে এই যে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটা দেবো। একটু পেঁয়াজটা লাগে, বেশি লাগে। বাটারের সঙ্গে, রিফাইন তেলের সঙ্গে বাটার দিয়েছি, তারপরে পেঁয়াজটা দিয়ে একটু হালকা নাড়িয়ে নিচ্ছি। এইবারে দেব এই যে এখানে পেঁয়াজ ভেজে, পেঁয়াজ ভাজা আর কাজু কিশমিশ, এইগুলো দিয়ে দিলাম। এটাকে সুন্দর করে কষাই। এইটা ছিল। তারপরে এই যে মৌরিটা আছে, মৌরিটা দিয়ে দেবো। মৌরিটা না দিলে টেস্টটা আসবে না। লঙ্কা দিলাম।
এইবারে নুনটা দিচ্ছি। এতে হলুদ পড়বে না কিন্তু, এই তরকারিটা হলুদ পড়বে না। কত রকমের আওয়াজ হচ্ছে। গোলমরিচের গুঁড়ো। হয়ে গেছে, এইবারে জলটা দিয়ে দেবো। মশলাটা মশলাটা কষানোর পরে আমি জল দিয়েছি, এইবারে দুধটা দেব। কোরমাতে দুধটা লাগে, দুধ দিয়ে না হলে হবে না। এই দুধটা ফুটে উঠবে, তারপরেই ডিমটা দেব। এটা ফুটছে, এইবারে ডিমগুলো দিয়ে দেবো আমি। ডিমগুলো আমার এই যে কাট করা আছে, দেখতে পাচ্ছ? এই যে কাট করা আছে, মশলাগুলো ভেতরে ঢুকবে। এই ওপর থেকে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চট করে হয়ে যায়, ডিম সেদ্ধ করা থাকলে চট করে হয়ে যায়। সামান্য চিনি দেব। দেখো এই জিনিসটা ফুটছে, এই যে ওপর থেকে একটু ঘি দিচ্ছি। আর গরম মশলা, এটা গরম মশলার গুঁড়ো। আমি তো গরম মশলা পেঁয়াজ, কিশমিশ আর ইয়ের সঙ্গে কাজুর সঙ্গে বেটে দিয়েছিলাম। এই দেখো সুন্দর হয়ে গেছে। এইবারে একটু কেওড়া জল দেব। আমার চারটে ডিমের জন্য এক ছিপির কম দিয়েছি।
উপর থেকে একটু কসুরি মেথি দিয়ে দিচ্ছি, দারুণ টেস্ট হয় এটা, রাতের খাবারে দারুণ হয়, রুটির সঙ্গে দারুণ হয়। হয়ে গেছে। কসুরি মেথি দিয়ে একটু ফুটিয়ে দিলাম। এই যে ডিমগুলো কাট করা আছে না, সুন্দর মশলাগুলো ঢুকে যাবে, সুন্দর হয়। হ্যালো, সকলে কেমন আছো বলো? আজকে কি করেছি? আজকে ডিমের কোরমা করেছি। খুব তাড়াতাড়ি হয়, বেশি সময় লাগে না, চট করে হয়ে যায় ডিমের কোরমা। ডিমটাকে সেদ্ধ করেছি, সেদ্ধ করে তারপরে ঠান্ডা করে পরিষ্কার করে নিয়েছিলাম। এরপরে পেঁয়াজটাকে, পেঁয়াজ দুটো পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজগুলোকে ওই হালকা ভেজে নিয়েছিলাম, কাজু কিশমিশ আর কি বলে গরম মশলা এই দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। আর কিছু পেঁয়াজ আমি বেরেস্তা করে রেখেছি, এই দেখো বেরেস্তা করে রেখেছি, ওপর থেকে দেবো। আর যখন করলাম তখন রিফাইন তেল দিয়েছি, ঘি দিয়েছি, তোমাদেরকে দেখিয়েছি তবুও বলে দিচ্ছি। রিফাইন তেল আর ঘি দিয়েছি, তার উপরে ওই কাঁচা পেঁয়াজ যেটা ছিল ওইটুকু দিয়েছি, ওইটুকু দিয়ে ভাজতে ভাজতে তারপরে যে বাটা ছিল যেটা ওইটা করেছি, ওইটা দিয়েছি, ওইটা দিয়ে একটু কষা কষা হয়ে এসছে। তারপরে ডিমটাকে কাট করে নিয়েছিলাম ছুরি দিয়ে, ভেতরে মশলাটা ঢুকবে। ডিমগুলো দিয়েছি, এবার অল্প নুন দিয়ে তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা আর কি বলে গোলমরিচের গুঁড়ো, ওইগুলো সমস্ত কিছু দিয়েছি। সমস্ত কিছু দিয়ে তারপরে একটু ফুটতে দিয়েছিলাম, কাসুরি মেথি দিয়ে নামিয়ে নিয়ে এসেছি। ওপর থেকে দেবো বেরেস্তা। এইভাবে ওপর থেকে বেরেস্তাটা ছড়িয়ে দিলে না সুন্দর টেস্ট হয়। তোমরা একবার এই যে সুন্দর হয়, বেরেস্তাগুলো মুখে লাগবে, আর এটা তো দারুণ খেতে হয়। রুটির সঙ্গে ডিনারে একবার করে খেয়েও সকলে ভালো লাগে। ডিমের ঝোল তো খাওয়াই হয়, নানান রকমের ডিমের পদ থাকে, তবে এই কোরমাটা একবার করে খেয়েও রুটির সঙ্গে দারুণ হয়। তাহলে টাটা, আসবো অন্যদিন। আর কি করবে তোমরা আমার সঙ্গে থাকবে, ভালো লাগলে শেয়ার করবে, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো, আর নিজেরা করে খেয়েও লাইক করো, পছন্দ হলে লাইক করো, সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো টাটা।